জেলা প্রশাসকের কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে আপনারা যারা নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নিতে চাইলে ডিসি অফিস Job Review এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে এটা পাঠিয়ে দেন, তাদের পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটু যোগাযোগ করেন। আমরা প্রথমে আলোচনা করব বিগত সালের প্রশ্ন, এরপরে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। তো প্রথমে আলোচনা করি আপনাদের বিগত সালের একটি প্রশ্ন নিয়ে। সময় দেওয়া হয় 60 মিনিট, 70 মার্কের পরীক্ষা থাকে। বাংলায় যে টপিকসগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছিল, সন্ধি বিচ্ছেদ করুন, স্বল্প সুযোগ অল্প স্বল্প, দিগন্ত দিক প্লাস অন্ত দিগন্ত, সোম সঞ্চয় সোম প্লাস ছয় সঞ্চয়, আশীর্বাদ আশি প্লাস বাদ আশীর্বাদ, শুভেচ্ছা শুভ প্লাস ইচ্ছা শুভেচ্ছা, অর্থ সহ বাক্য রচনা করুন। গড্ডলিকা প্রবাহ অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন এসেছে, গড্ডলিকা প্রবাহ অন্ধ অনুকরণ, নয় ছয় অপচয়, গুড়ে বালি আশায় নৈরাশ্য, টইটম্বুর ভরপুর, লেফাফ দুরুস্ত পরিপাটি। এক কথায় প্রকাশ করুন, একই সময়ে যুগপুত্র যার উপমা নেই অনুপম, জয়ের জন্য উৎসব জয়ন্তী, দমন করা যায় না যা অদম্য, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাস বেত্তা, স্মার্ট বাংলাদেশ বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন। শূন্যস্থান পূরণ করুন। Noun form of the word simple, সিম্পলের noun form কোনটি? Simplification. He is dash FRCS, এখানে আর্টিকেল বসাইতে হবে। আর্টিকেল অবশ্যই এফ এর উচ্চারণ প্রথমে ভাওয়ালের মতন আসে, এফ বানানটা এরকম এ এফ বা এরকম আসে, এই জন্য এখানে কি বসবে? এন বসবে। Curd is made milk, এখানে মেডের পরে ফ্রম বসবে, কারণ কার্ডটা তৈরি হয় মিল্ক দ্বারা, ফ্রম বসবে। হি ওয়াজ অ্যাকুস্ট, অ্যাকুস্টের পরে অফ বসে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করুন। সে সাঁতার কাটতে পারে না, He does not know how to swim. মুক্তিযুদ্ধের জাতির শ্রেষ্ঠ সন্তান, Freedom fighter are the best sons of the nation. দুয়ে দুয়ে চার হয়, 2 and 2 makes 4। নাচতে না জানলে উঠান বাঁকা, A bad workman quarrel with his tools. আমার মনে পড়ছে না, I can not remember. Write a application of the assistant director for 3 days casual leave, মানে 3 দিনের ছুটিতে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বরাবর একটি আবেদনপত্র লেখার কথা বলা হয়েছে। গণিত, যদি ডালের মূল্য 12.5% বৃদ্ধি পায় তবে ডালের ব্যবহার শতকরা কত কমালে ডাল বাবদ কোনো খরচ বৃদ্ধি পাবে না? এই গণিতটা অনেকে শুধু উত্তর লিখে দিয়ে আসেন 11 1/9%। এটা লিখে দিয়ে আসলে উত্তর হবে না, আপনাদের ডিটেলস করে দিয়ে আসতে হবে। একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ মাছ 1600 টাকায় ক্রয় করে, প্রতিটি মাছ 350 টাকা বিক্রয় করলে তার শতকরা লাভ বা ক্ষতি হবে কিনা? আচ্ছা, তিনি চারটি মাছ, এক হালি মানে চারটি মাছ কিনছে 1600 টাকা দিয়ে, সে প্রত্যেকটা মাছ যদি 350 টাকা বিক্রয় করে অবশ্যই তার কি হবে? অবশ্যই লস হবে। আমরা ক্যালকুলেশন করলে তার শতকরা ক্ষতি আসবে কত? 12.5%। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3, 4, 5, কোণ তিনটি ডিগ্রিতে প্রকাশ করুন। তাহলে একটি ত্রিভুজের সর্বমোট কত ডিগ্রি থাকে? 180 degree. 180 degree x 3x plus 4x plus 5x, মানে প্রত্যেকটা কোণের অনুপাত ধরলে আমরা ক্যালকুলেশন করলে প্রথম কোণটির অনুপাত হবে 45, দ্বিতীয় কোণটির অনুপাত হবে 60, তৃতীয় কোণটির অনুপাত হবে 75। একটি গাছের পাদদেশ থেকে 75 মিটার দূরে অবস্থিত কোনো বিন্দুর গাছের শীর্ষে উন্নতি 30 ডিগ্রি হলে গাছের উচ্চতা কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর পাবো 25 = √3 মিটার। এবার আসি সাধারণ জ্ঞান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে কত তারিখে জন্মগ্রহণ করেন? এখন আর এইসব প্রশ্ন আসবে না, বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্ন আগে যা এসেছে এখন আর আসবে না। বাংলাদেশের সাথে সীমান্ত রয়েছে এমন দুইটি দেশের নাম লিখুন, ভারত ও মায়ানমার। MRT এর পূর্ণরূপ কি? Mass rapid transit. জাতীয় বস্ত্র দিবস কত তারিখে পালিত হয়? 4 ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার কে? কামরুল হাসান। বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর কোন দেশে অবস্থিত? জেনেভা, সুইজারল্যান্ডে। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। ইউরোপীয় ইউনিয়নের একক মুদ্রার নাম কি? ইউরো। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কোন সেক্টরে যুদ্ধ করেছিলেন? 8 নং সেক্টরে যুদ্ধ করেছিলেন। এবার আসি কোন কোন টপিকস পড়লে 100% প্রশ্ন কমন পাবো। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র, এই টপিকসগুলো পড়লে 100% বাংলা থেকে প্রশ্ন কমন পাবে। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, application, এই টপিকসগুলো পড়লে ইংরেজিতে 100% প্রশ্ন কমন পাবো। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন A to Z পড়ে শেষ করবেন। এক্ষেত্রে পাটিগণিত এবং বীজগণিত একটু গুরুত্ব দিয়ে দেখবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ডিসি অফিস, Job Review, সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো আছে এগুলো পড়লেই এনাফ। আর আপনারা যদি 100% প্রশ্ন কমন পেতে চান তাহলে এই সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো বা 3 থেকে 4 হাজার টাকা খরচ পড়তে পারে। তবে সবগুলো বইয়ের PDF যদি আমাদের কাছ থেকে নেন দাম রাখবো 100 টাকা। যারা নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর সবগুলো বই পড়লে আপনি এতটুকু নিশ্চয়তা দিতে পারি 100% প্রশ্ন আপনি পরীক্ষার হলে কমন পাবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।